হ্যালো গাইস, আমরা এখন বৃষ্টির মধ্যে যাচ্ছি আমাদের Tripura র সকলের স্বর্গ, যেটা আমাদের Tripura র গর্ব একটা জায়গা। তো সবাই যদি দেখতে চাও, সবাই ভিডিওর মধ্যে থাকো। চলো, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ভাই কষ্ট করতে হইব। তো আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গাটার মধ্যে, যে জায়গাটার মধ্যে আমাদের সকল ত্রিপুরাবাসীর আবেগ, ভালোবাসা, ঐতিহ্য ও ভক্তি রয়েছে। তো সবাই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। বলেছিলাম না তোমাদের স্বর্গ দেখাবো? এই দেখো, এই হলো আমাদের Tripura র, সকল ত্রিপুরাবাসীর স্বর্গ।
সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
আসলে ভাই, এই জায়গাটার মধ্যে আসলে আলাদা যে একটা ফিলিংস কাজ করে, সেটা আর বলার মতন নেই। চলো, আজকে মায়ের এই অপরূপ দর্শনটি করে নাও সবাই। আর সবাই কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে ভুলবে না। আর ভাই, বলেছিলাম না এটা আমাদের স্বর্গ? আসলে এখানে আসলে বোঝা যায় যে এখানের প্রকৃত সৌন্দর্য। আর যে এখানে যে মানে এখন যে আমাদের নতুন সরকারের তরফ থেকে যে ফুল গাছটি লাগাইছে উপরে, মানে বলার মতন নয়, এতটা সুন্দর লাগে, মানে আমাদের সকল ত্রিপুরাবাসীর গর্ব। আর কথায় আছে না, মার আশীর্বাদ ও ইচ্ছা থাকলে সবই সম্ভব। আজকে আমরা ফার্স্টে যে বৃষ্টি নেমেছে, ভেবেছিলাম যে আসতে পারবো কিনা, আসতে পারবো কিনা, না, মার আশীর্বাদে আজকে ঠিকই আমরা মায়ের কাছে আসতে পারেছি। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। তো সবাই সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকো, আর সবাই জয় মা ত্রিপুরা সুন্দরী লিখতে ভুলবে না।